প্রণাম। জ্ঞান ছাড়া ধ্যান হয় না, তাহলে কিভাবে ধ্যান করব? এই নিয়ে আজকের আলোচ্য বিষয়। মনের মধ্যে অনেক অজ্ঞানতা রয়েছে, তাই তো মন অশান্ত। অশান্ত ব্যক্তিকে যদি বলা হয় মনকে শান্ত করুন, ধ্যান করুন, তিনি তা করতে পারবেন না। এর জন্য জ্ঞান দরকার। জ্ঞান আমাদের বোধোদয় জাগায়। অজ্ঞানতার কারণে মনের মধ্যে যে চিন্তা ভাবনাগুলি এলোমেলো হয়ে যাচ্ছে, সেগুলিকে একাগ্রতার মাধ্যমে চিহ্নিত করে পরিবর্তন করতে পারলে মন শান্ত হয়ে যায়। বাচ্চারা ভীষণ চঞ্চল হয়ে থাকে, কিন্তু যখন বড় হয়ে যায় তখন চঞ্চলতা কমে যায়, ধীর স্থির হয়ে যায়। আধ্যাত্মিক জ্ঞান ম্যাচিউরিটি এনে দেয়, অ্যাটেনশন শেখায়, টেনশন চলে যায়, মন এক অতীন্দ্রিয় সুখের সন্ধান পেয়ে থাকে। মন শান্ত থাকলে ঈশ্বরের সান্নিধ্য অনুভব হয় এবং সর্বসম্বন্ধের আনন্দে মন ভরে যায়। মাতা, পিতা, শিক্ষক, সদ্গুরু, বন্ধু, সখা ইত্যাদি সম্বন্ধ অনুভব হলে অন্যান্য ক্ষেত্রে অন্য সম্বন্ধ দুঃখ দিতে পারে না। দুঃখ, অতীত ও পারিপার্শ্বিক পরিবেশ মনকে অশান্ত করতে পারে না। কারণ জ্ঞান অর্থাৎ জানা। কি জানা? এই সৃষ্টি নাটকে সবার যার যা পার্ট আছে তা প্লে করছে, আর এই জ্ঞান দেন স্বয়ং পরম পিতা পরমাত্মা। সেজন্য আগে জ্ঞান, পরে ধ্যান। সম্বন্ধ পালনের ক্ষেত্রে আমাদের এদিক ওদিক বিচ্যুতি হতে পারে, কিন্তু ঈশ্বরের সাথে সম্বন্ধ বিচ্যুতি ঘটায় না। এর থেকে একাগ্রতা, একনিষ্ঠতা ও একব্রতা হতে সাহায্য করে। একাগ্রতা আসে ধ্যানে, তখন মুখের ভাষা নয়, অন্তরের ভাষা বা সংকল্প কাজ করে থাকে, যাকে বলা হয় সাইলেন্সের শক্তি। এই সাইলেন্স শক্তি ঈশ্বরের ভালোবাসায় মগ্ন করে দেয়, ফলে সর্বক্ষেত্রে সফলতা দেখা দেয়, জীবন দেবতুল্য হয়ে যায়। ঈশ্বরের জ্ঞান ও ঈশ্বরের সাথে ধ্যান চারটি অমূল্য রত্ন প্রাপ্ত হয়ে থাকে। ক্ষমা, ভুলে যাওয়া, বিশ্বাস ও বৈরাগ্য। ধ্যান করতে হলে জ্ঞান চাই কেন? কারণ এই অবজেক্ট দরকার। তেমনি কেন ধ্যান করব, কার সাথে করব, কিভাবে করব, এইসব জানতে হবে। না জানলে প্রকৃত অর্থে মনকে একাগ্র করা যায় না। মন একাগ্র না হলে ধ্যান করা যায় না।
ধ্যান বিনা প্রাপ্তিও হয় না। ঈশ্বরীয় জ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান সেই শিক্ষা দিয়ে থাকে যা গীতা জ্ঞান নামেও পরিচিত। ধ্যানে ঈশ্বরীয় সান্নিধ্য অনুভব হয়, যা পাথরকে হীরা, কাঁটাকে ফুল বানাতে সাহায্য করে থাকে। জ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান ও জ্ঞানের মিলনে প্রয়োগ করা সম্ভব হয়। যত প্রয়োগ হবে ততই নতুন নতুন আবিষ্কার হবে বা সৃষ্টি হবে। যেমন স্থূল জিনিসের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি সূক্ষ্ম অনুভূতি বা মন বুদ্ধি সংস্কারের পরিবর্তন হোক বা মনুষ্যত্বের বিকাশ হোক বা দানব থেকে দেবত্ব লাভ হোক, সর্বক্ষেত্রেই জ্ঞান ও বিজ্ঞানের যুগল মিলন দরকার। আধ্যাত্মিকতায় জ্ঞান হলো ঈশ্বরীয় জ্ঞান আর বিজ্ঞান হলো যোগ। ঈশ্বরীয় জ্ঞান ও যোগের প্রয়োগ দ্বারাই পরিবর্তন হবে এবং তা হলো অধম থেকে উত্তম, তমপ্রধান থেকে শতপ্রধান, পতন নয় উত্থান বা নরক থেকে স্বর্গে গমন। সর্বশক্তিমান ঈশ্বর আর সর্বশক্তিমানের জ্ঞান ও শক্তি আমাদের দুঃখ থেকে সুখে, বিষাদ থেকে আনন্দে আর অজ্ঞান থেকে জ্ঞানে পরিবর্তন করে দেয়। সহজ জ্ঞান অর্থাৎ মনমনা ভব, এই কথার ব্যাখ্যা দেওয়া হয়েছে সমগ্র গীতায়। যোগ হলো মনে মনে ঈশ্বরকে স্মরণ করো। এই স্মরণ করার পদ্ধতির নাম জ্ঞান। তাই জ্ঞান বিনা ধ্যান হয় না। আসুন জ্ঞানে সমৃদ্ধ হয়ে ধ্যানে বিজয় প্রাপ্ত করি আর ভালোবেসে বলি, জ্ঞানে আছি, ধ্যানে আছি, ঈশ্বরের সাথে আছি, যা আছি, যেমন আছি, ভালোই আছি, আনন্দে আছি। ওম শান্তি।